আপনাদের এই মার্কেটটি হচ্ছে Hazrat Shah Ali school and college market, Dhaka Mirpur 1 নম্বরে অবস্থিত বিশাল একটি পাইকারি মার্কেট।
জি জি ভাইয়া, জি
হাজার হাজার পাইকারি শপ, শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে, পোলো শার্ট রয়েছে, জিন্স প্যান্ট, ফর্মাল, সব ধরনের পোশাকের সবথেকে বড় পাইকারি মার্কেট।
জি, সব এভরিথিং। হ্যাঁ জি জি জি
তৃতীয় তলায় বি ব্লকে 20 নম্বর দোকানে আসতে হবে, ভিআইপি।
জি, আমরা এমন রেটে দিব যে আমরা মাদার হোলসেলার, যে বাংলাদেশ যাচাই বাছাই করে আসবে, বাংলাদেশ যাচাই বাছাই করে আসবে, বলবে যে সবুজ ভাই এই কয় টাকা বলছে, আমি আপনি এর চেয়ে 20 টাকা কম দেবো।
আচ্ছা,
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ যে সবার চেয়ে আমি 20 টাকা কম দেবো।
টোটাল মার্কেট যাচাই করবে, সারা বাংলাদেশ যাচাই করবে, মানে যেখানে যে রেট তার থেকে 10 টাকা 20 টাকা কমে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে 20 টাকা কমে দেবো ইনশাল্লাহ।
ভাইয়ের এখানে সম্পূর্ণ হচ্ছে টি শার্ট পোলো শার্টের কালেকশন।
জি, এখানে আমাদের টি শার্ট, পোলো শার্ট, আমার টি শার্ট জগতে যত যা আছে সবকিছু। এটা মাত্র 4-5 হাজার টাকা হলে স্টার্ট করতে পারবে। তারপরে
যে কোনো বেকার ভাই, স্টুডেন্ট ভাই যদি ব্যবসা শুরু করতে চায় 4-5 হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারবে।
জি ভাই, যারা দেখা যাচ্ছে পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছে বা বেকার বসে আছে তারা কিছু করতে চাচ্ছে, এরকম ভাই আমার মিনিমাম 20 থেকে 30টা আমি উদাহরণ দিতে পারবো যে 6-7 মাস আগে যারা মাত্র 4-5 হাজার টাকাতে শুরু করছিল, ওদের এখন লাখ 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 টাকার বিজনেস হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে স্ক্রিনের নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলাম।
আচ্ছা, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি স্যাম্পল চান প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখান থেকে স্যাম্পল দেখতে পারবেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তৃতীয় তলায় B20 number দোকান।
এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, একেবারে যে গোল চত্বর তার ঠিক বাম পাশে বাংলাদেশের বৃহত্তম গার্মেন্টস পোশাকের পাইকারি মার্কেট।
জি জি জি
কারণ আপনারা প্রস্তুত করেন বিধায় এই কনফিডেন্স আপনাদের মধ্যে রয়েছে।
জি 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 জি,
আচ্ছা সবুজ ভাই, কি কি স্যাম্পল আছে একটু যদি আমাদেরকে দেখাতেন।
আমাদের ড্রপ শোল্ডার আছে, আগে ফার্স্ট টাইম ড্রপ শোল্ডার দেখায়, দেখেন মাল।
আচ্ছা আচ্ছা, এখন তো ড্রপ শোল্ডারের চাহিদা বেশি।
জি দেখেন ভাই, এটা এনিমি ক্যারেক্টার।
এই যে দেখেন, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, তাই না?
জি ভাই, কয়টা দেখাবো ভাই?
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিক্সের, এগুলা কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে ভাই।
ওকে। আচ্ছা, এর মধ্যে শত শত প্রিন্ট আছে।
জি, তিনটা সাইজ ভাই, M L XL।
শেষ নেই। সাইজ হবে কয়টা ভাই? MLA করতে চায়, দেখা যায় কেউ 5,000 টাকার প্রোডাক্ট নিল, সেল না দিতে পারলো, কিছু প্রোডাক্ট থেকে গেল।
আর দেখা গেল যে 10টা ডিজাইন নিলো, 5টা চললো আর 5টা চললো না, ওটা আমাদের দিয়ে আবার যেগুলো রানিং যেগুলো চলে ওইগুলা নিতে পারবে। কয়টা দেখাবো? আমাদের ড্রপ শোল্ডারের ডিজাইন আছে 200 প্লাস।
200 প্লাস।
এগুলো সবই স্যাম্পল ভাই, এগুলো যা দেখতেছেন এগুলো সবই স্যাম্পল।
এগুলো কি ফেব্রিক্স দিয়ে করেন আপনারা?
এটা লেকড়া ফেব্রিক্স আছে, কটন আছে, চায়না আছে,
আচ্ছা, ডিজাইন আছে প্রচুর, তাই না ভাই?
হ্যাঁ অনেক ডিজাইন ভাই।
প্রাইসটা কি ভিডিওতে আমাদের দর্শকদের বলবেন?
ভাই আসলে আমরা তো মাদার হোলসেলার, আমাদের কাজগুলো নিয়ে অন্যরা অনেকে হোলসেল করে, সেই ক্ষেত্রে আমি প্রাইসটা বললে ওনাদের একটু ক্ষতি হবে।
আচ্ছা, জি জি,
আর এই ভিডিও শুধু যে পাইকারি নেবে ওরাই দেখে না, অনেকে কিন্তু খুচরা ওরাও দেখে, ঠিক আছে।
খুচরা যারা কেনে তারাও দেখে,
আমরা তো খুচরা সেল করি না, যারা পাইকারি বিক্রি করবে নিয়ে ওদেরই সমস্যা হবে যে এত কম টাকায় নিয়ে এত বেশি লাভ করে, এটা ওনাদেরই প্রবলেম হবে।
সমস্যা হবে। জি, ওকে। তো যারা ব্যবসা করবেন, আসলে ব্যবসার কিছু গোমর থাকে, তবে বাইরে হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা মার্কেট ঘুরে যে রেট থাকবে এখান থেকে কমে দিবে, প্রস্তুতকারক।
এত হ্যাঁ জি জি জি, এটা বলতে পারি যে হ্যাঁ সবার চেয়ে 10-20 টাকা কম দেবে ভাই। দেখেন এই ডিজাইনগুলো ভাই কি বলবো যে দেখেন ডিজাইনের কিন্তু অভাব নাই।
আচ্ছা, অভাব নেই।
হ্যাঁ ভাই এগুলো সবই,
এই যে দেখেন কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। আসলে ভিডিওতে তো আসলে এত কালেকশন দেখানো পসিবল না।
হ্যাঁ সবগুলো দেখানো সম্ভব না একটা ভিডিওতে
ওকে, আপনারা অবশ্যই স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন বা ভিডিও কল দিবেন, এখান থেকে চয়েস করে।
ভাই। হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, সব আমাদের প্রোডাক্ট পিকুটানো থাকে, সবগুলো আমাদের দিতে পারবো।
আচ্ছা, ছবি তোলা থাকে নাকি?
জি জি জি,
ইমো বা হোয়াটসঅ্যাপে যদি নক দেয় আপনারা স্যাম্পল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, স্যাম্পল পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, তো ড্রপ শোল্ডারের পাশাপাশি তো টি শার্ট পোলো শার্টও আছে, তাই না?
হ্যাঁ, টি শার্ট পোলো শার্ট সবই আছে ভাই।
ওকে,
কয়টা ডিজাইন দেখাবো, এগুলো সবই ড্রপ শোল্ডার ভাই, 200 প্লাস ডিজাইন আছে আমাদের কাছে।
200-র উপরে ডিজাইন আছে।
হ্যাঁ
তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ব্যবসা করতে চান বিশেষ করে টি শার্ট পোলো শার্ট নিয়ে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, ওকে,
ঠিক আছে ভাই, এগুলো হেভি মেটাল দেখেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি ভাই।
জি,
আমাদের প্রোডাক্ট কিন্তু বেশিরভাগ অনলাইনেই চলে, আবার বা বড় বড় শোরুম ওরা নিয়ে চালায়।
অনলাইনেই চলে। আচ্ছা, জি জি, বাংলাদেশের বৃহত্তম বড় বড় শোরুমে যায়, এরপরে অনলাইনে যত ভাইরাল কালেকশন আপনাদের এখান থেকে যায়, তাই না?
ঠিক আছে, এগুলো সব। হ্যাঁ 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 জি ভাই, সবার আগে যে কোনো ডিজাইন আমরা মার্কেটে আনি। আমরা দেখা যায় যে 2 4 15 20 দিন বিক্রি করার পর ওইটা আমাদের তা দেখে অন্যেরা তৈরি করে তারপরে।
এটা আবার মানে টি শার্ট, ভালো মানের টি শার্ট নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে ভিআইপি ফ্যাশনে আসতেই হবে, কারণ তারা হচ্ছে প্রস্তুতকারক এবং তাদের হাত ধরে কিন্তু বাংলাদেশের 64 জেলায় পাইকারি যায়।
হ্যাঁ
আমাদের যারা দর্শক রয়েছে, যারা পোশাক নিয়ে ব্যবসা করে, জি,
ভাই, এই সেলাই কোয়ালিটিগুলো একটু কাছে না দেখেন, ঠিক আছে ভাই, একবারে দেখেন ভাই সেলাই কোয়ালিটি হবে আমাদের।
আচ্ছা, ডিজাইন আছে শত শত ডিজাইন,
হ্যাঁ ভাই, এগুলা বানায় কি বললাম যে এগুলাও 200 প্লাস ডিজাইন আমাদের।
200 প্লাস ডিজাইন।
জি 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 জি, হ্যাঁ, ওই আমাদের মাল যাচ্ছে ওইখানে, ওই যে আমাদের অলরেডি দুবাই মাল যায়, মালগুলো শুধু স্যাম্পল দেখেন, এই যে পাট্টা মালগুলা।
এর বাইরে ব্যবসা করে, যেমন দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, কাতার। আচ্ছা, জি জি, এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল রাখা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই ভাই কি বলবো, শুধু আমরা ডিসপ্লে সেন্টার হিসেবে ইউজ করি।
ওকে,
আমাদের গুডাউনে হচ্ছে হাজার হাজার পিস মাল ভাই, হাজার হাজার পিস।
আচ্ছা, হাজার হাজার পিস কালেকশন।
জি, গুডাউনে হাজার হাজার পিস।
ওকে, এভাবে বেলেস্টার করা থাকে।
হ্যাঁ
প্রাইজের ধারণা নিতে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে নক দিলে স্যাম্পল সহ প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, সবকিছু বলে দেবেন ইনশাল্লাহ।
আর এই মার্কেটটির লোকেশনটি আবার একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 হজরত শাহ আলী মহিলা school and college market.
School and college market. Okay, VIP fashion, তাই তো?
জি জি জি, ভিআইপি ফ্যাশন।
আচ্ছা, তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া রয়েছে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা নতুন ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন?
ওনারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ যতটুকু আমাকে তৌফিক দান করে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, আল্লাহ।